বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি বনাম তৃণমূলের রাজনৈতিক লড়াই গড়ালো আদালতে। অরুপ চক্রবর্তীর বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা সুভাষ সরকারের, ভিন্ন ধারায় একশো কোটি টাকা মানহানির মামলার হুঁশিয়ারি। ভোট ঘোষণার পর থেকেই বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে একে অপরকে লক্ষ্য করে চলছিল আক্রমণ প্রতি আক্রমণ, একে অপরের সঙ্গে চলছিল বাগযুদ্ধ। কিন্তু এবার বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল ও বিজেপি দুই প্রতিদ্বন্দ্বীর লড়াই গড়ালো আদালতে। আজ বিজেপি প্রার্থী সুভাষ সরকার বাঁকুড়া জেলা আদালতে হাজির হয়ে তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্তীর বিরুদ্ধে বিভিন্ন ধারায় দায়ের করলেন মামলা। আজ সকালে বাঁকুড়ার এই ঘটনাকে ঘিরে ফের শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ভোট যত এগিয়ে আসছে ততই বাঁকুড়ার তৃণমূল ও বিজেপি দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে জমে উঠেছে বাগযুদ্ধ। একে অপরের বিরুদ্ধে আক্রমণ প্রতি আক্রমণের ভাষা কখনো কখনো ঢুকে পড়ছে ব্যক্তিগত পরিসরেও। এবার সেই দুই প্রার্থীর রাজনৈতিক লড়াই গড়ালো আদালতেও। ভোটের ঠিক আগে বাঁকুড়ার তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্তীর বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যে প্রচারের অভিযোগ এনে আদালতে মামলা করলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সুভাষ সরকারের দাবি, অরুপ চক্রবর্তী সাংসদ উন্নয়ন তহবিলের টাকা খরচ করা নিয়ে মিথ্যে তথ্য প্রচার করে মানুষকে প্ররোচিত করে বেড়াচ্ছেন, অবিলম্বে তা বন্ধ হওয়া দরকার। এদিন আইনের নির্দিষ্ট ধারায় দুটি ফৌজদারি মামলা দায়েরের পাশাপাশি আগামীতে অরুপ চক্রবর্তীর বিরুদ্ধে দেওয়ানি বিধি অনুসারে একশো কোটি টাকার মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি প্রার্থী সুভাষ সরকারের আইনজীবী। বিষয়টি নিয়ে অরুপ চক্রবর্তীর বক্তব্য মেলেনি। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ফৌজদারি আইনে দুটি মানহানির মামলা করা হয়েছে। এই মামলা লড়ছেন কলকাতা থেকে এসছেন ব্যারিস্টার কৃষ্ণেন্দু গুপ্ত, যিনি অ্যাডভোকেট জেনারেল নরনারায়ণ গুপ্তর ছেলে। তার সঙ্গে আছেন অ্যাডভোকেট সুপ্রিয় মৈত্র, অ্যাডভোকেট কনকেন্দু চট্টোপাধ্যায়, আর এখানে আছেন advocate Billeshwar Singha, advocate Arup Sit, advocate Arnab Panda, advocate Lokesh Mukhopadhyay, advocate Ritwik Ghosh.
মূলত অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে উনি মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা বলে প্রভাবিত করার চেষ্টা করেছেন এমপি ল্যাডের অর্থ নিয়ে। এটা অত্যন্ত অন্যায় কাজ। এইভাবে মানুষকে মিথ্যাচার করা, এই যে ক্রমাগত যখন তখন যে কোনো রাজনৈতিক ব্যক্তি যা খুশি বলছে, এটা বন্ধ হওয়া দরকার।
এবং সম্মানহানি করা।
হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে সম্মানহানি করা ব্যক্তিগতভাবে, এগুলো টোটালি বন্ধ হওয়া উচিত। ইলেকশন কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট, তাতে পরিষ্কারভাবে লেখা আছে এগুলো করা যায়।
অ- অরূপ চক্রবর্তী গতকাল তালডাংরার একটি সভা থেকে আপনার বিরুদ্ধে বিদ্যুৎ চুরি করা করেছিলেন আপনি, এমন অভিযোগ তুলেছেন।
ওনার সমস্ত অবান্তর কথায় এই কথার কোনো উত্তর হয় না। আগে উনি এটার এটা সামলাক, তারপর দেখা যাবে।
শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তার অভিযোগ যে কয়লা পাচারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন।
তার মানে উনি জানেন, তার মানে উনি নিজে ভালো যুক্ত ছিলেন, এটা তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আগে ওনার নিজের কথাটা বলুন।
ঠিক আছে।
এই মামলাটা করা হলো তার প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে কথাগুলো বলেছেন অরুপ চক্রবর্তী ইলেকশনের এই সময় ক্যাম্পেইনে মিথ্যাচার করেছেন এবং তার জন্য আমরা সুনির্দিষ্ট কিছু ধারা ফৌজদারি মতে আছে যার যেটাকে আমরা ব্যবহার করতে পারি এবং কমপ্লেন করতে পারি। সেটাতে বলা হয়েছে যে উনি বলেছেন যে এমপি ল্যাডের টাকা ঠিকভাবে ব্যবহৃত হয়নি, এমপি ল্যাডের টাকা সমস্তই ইউটিলাইজেশন সার্টিফিকেট মারফত সেটা হিসেব দেওয়া হয়, অডিট হয়, সে নিয়ে কোনো কারো কোথাও কোনো অভিযোগ নেই বা কোনো কিছু প্রমাণিত হয়নি। আর ইলেকশনের সময় হলে দুটি স্পেশাল ধারা আছে, one seventy one G People's Representation অ্যাক্টে, সেই অ্যাক্টের এই ধারার আন্ডারে যখন ইলেকশনের সময় মিথ্যাচার হয় ইলেকশন প্রভাবিত করার জন্যে, সেই ধারাতে এই মামলাটি তখন রুজু করা হয়। আর এর সঙ্গে আছে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্টে বলা হয়েছে যে এই ঠিক জিনিসগুলোকেই করাপ্ট প্র্যাকটিস বলে। আর এর উদ্দেশ্যই হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে এর মেইন উদ্দেশ্য ইলেকশনটাকে প্রভাবিত করা, এর মধ্যে কোনো সত্যতা নেই। আর এর সঙ্গে অফকোর্স আমরা আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে একশো কোটি টাকার একটা মানহানির মোকদ্দমা সিভিল দেওয়ানিভাবে, যাতে সেটাতেও আমরা যা যা ড্যামেজেস কম্পেনসেশন চাওয়া হবে। আর এগুলো বন্ধ হওয়া দরকার ইলেকশনের সময়, এই যে এই যে যা তা যখন তখন বলে যাওয়া, এগুলো বন্ধ হওয়া দরকার। এবং উনি এটা করেছেন, সেটা সত্যি খুবই মানে করাই উচিত এই ইলেকশনের সময় এই জিনিসগুলো। নাহলে তো আজকাল আমরা যেটা অভ্যস্ত হয়ে যাচ্ছি যে সবাই সব রকম বলে যাচ্ছে এবং আমরা সেটাই মেনে নিচ্ছি। এই এই জন্যই আমরা এটা মেনলি করা হয়েছে। আর দেখা যাক আগে আমরা দেখা পরে কি হয়।
আপনার নামটা প্লিজ।
আমরা Krishnendu Gupta।
Thank you.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.